যখন জাহান্নাম আর জান্নাত দেখা যাবে, আল্লাহ নিজেই বলতেছেন, আমি একদল মানুষ আর জেনকে জাহান্নামে ভরে ফেলবো, জাহান্নামে ঢুকাই দেব। যারা জাহান্নামে যাবে, দাঁড়ানো লোকগুলো খেয়াল করেন, দোকানের লোকগুলো খেয়াল করেন, যারা জাহান্নামে যাবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, দেল আছে, কিন্তু দেলে জায়গা নাই, অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? আরো জোরে বলেন, কিসের জায়গা নাই? এখানে কিসের আলোচনা চলছে? তাহলে এই কোরআনের আলোচনা যাদের দিলে জায়গা পাবে না, পাচ্ছে না, আল্লাহর ভাষায় তারা জাহান্নামী। বাইরে রাত 9টার উপরে যাবার কোনো সুযোগ নাই। যারা দোকানে আছেন, রাস্তায় আছেন, বাড়িতে আছেন, পায়ে ধরে বলি, আল্লাহর কোরআনের মাহফিল চলছে। এই কোরআনের মাহফিল থেকে যদি দূরে থাকো, কিয়ামতের দিন আল্লাহর ভাষায় তুমি জাহান্নামী। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা কোথায় যাবে? আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। কি দেখে না? আরো জোরে বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না। গত 15টা বছর কোরআন ওয়ালাদেরকে রাজাকার বলে, মৌলবাদ বলে গালিগালাজ দেওয়া হতো। এদেরকে ওই জালেমেরা সহ্য করতেই পারত না। চোর, ডাকাত, খুনি, ধর্ষক, জেনাকার, গুন্ডারা রাস্তায় ঘুরে বেড়াতো, আর আলেমেরা জেল খেটে মরেছে। হ্যাঁ মুসলমান, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বাংলাদেশের সবচেয়ে বড় গুন্ডা ছিল তারাই যারা মাদকের ব্যবসার সঙ্গে জড়িত। বড় গুন্ডা ছিল যারাই, যারা দেশের রাতারাতি ভোট চুরি করে নেতা হয়ে গেছে, তারাই বড় বড় মঞ্চগুলো কথা বলেছে। আর 50টা বছর কোরআনের দাওয়াত দিয়ে যিনি গোটা বিশ্বের 200 কোটি নয়, গোটা বিশ্বের 800 কোটি মানুষের কাছে পরিচিত ছিলেন, সেই আল্লামা সাঈদীকে তারা যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে 13টা বছর জেলখানায় ভরে রেখেছিল। এরা ছিল হুজুরদের দুশ্মন, আলেমদের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন। কথা বলেন ঠিক না ঠিক? গত বছর এখানে যারা মাহফিল করতে দেয় নাই, আমি স্পষ্ট করে বলি, নিঃসন্দেহে ওদের জন্মের সমস্যা, নিঃসন্দেহে জন্মের সময় ওদের বৈধ বাপ করেছিল না। যাদেরকে বৈধভাবে জন্ম দেয় তারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না, বন্ধ করতে পারে না। সে জাতি, সে গ্রুপ এখনো আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওদেরকে আমরা ভালোই চিনি, আগামী তো চিনে চলতে হবে। ওরা যতই কায়া পাল্টাক, ওরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন। এখন বাঁচার তাগিদে টুপি পরিস, বাঁচার তাগিদে দরবেশ সেজেস। আবার এখন জামাতের সেক্রেটারির আগে সালাম দিয়ে কয়, হুজুর আপনাদের সঙ্গে আমরা ছিলাম, তা ধরা দিতাম না হুজুর। ওদের এই কারণে আমাদের সন্তানগুলো জেল খেটেছে, কথা বলে ঠিক না ঠিক? ওদের কারণে আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, ওদেরই কারণে আমার সন্তানের লাশ রাজপথে পড়েছিল। সব আমরা জানি, সব আমরা জানি, সব আমরা জানি। সুতরাং এই কোরআনওয়ালাদের যারা দেখতে পারে না তারা যাবে কোথায়? আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা। তাদের আরেকটা দোষ হচ্ছে কোরআনের আজান তাদের কানে গেলে সহ্য হয় না। ওরা যাত্রা গানে গিয়ে ঘন্টার পরে ঘন্টা বসে থাকে, টেলিভিশনের ফালতু অনুষ্ঠান ঘন্টার পরে ঘন্টা বসে দেখে, ওরা পুতুল নাচ দেখে, সিনেমা দেখে, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিলে ওরা আসে না, আল্লাহর কোরআন ওরা শোনে না। আল্লাহ বললেন এরাই যাবে জাহান্নামে। বছরে কয়বার মাহফিল হয়? সেই একবারই হচ্ছে। আগামীকালকে এখানে মাহফিল হবে। যারা দোকানে ঘুরতেছো, বাড়িতে বেই নিয়ে গল্প করতেছো, বেশ গল্প কালকে করা যাবে, কিন্তু আজকের এই জান্নাতে পরিবেশ থেকে দূরে সরে না বন্ধু, কারণ একদিন এই পরিবেশটা তোমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য যে যেখানে আছেন 5 মিনিট সময় দিলাম, আল্লাহর কোরআনের মাহফিলে এসে বসুন। যদি আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে থাকে, এরপরেও যদি না আসেন তাহলে বুঝতে হবে কপাল পুড়েছে। নবী এসে দাওয়াত দিল, ওরা এখানে এসে বসবে না। বলুন তো, নবীর চাইতে ভালো বক্তার পৃথিবীতে কেউ ছিল? নবীর চাইতে ভালো ওয়াজিন পৃথিবীতে কেউ ছিল? নবীর কথা শুনে আবু জেহেলকে হেদায়েত পাইছিল? তাহলে আবু জেহেলের বংশ দুটো সেটে থাকবে না ভাই? ওগুলো বাজারে ঘুরে বেড়াচ্ছে, ওগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমার চাইতে বড় নাম করা লোক আসলে ওরা ওখান থেকে আসবে না, কারণ ওদের কপালে কোরআন নাই, ওদের কপালে ইসলাম নাই, ওদের কপালে ধর্ম নাই। ওরা ধর্মের পোশাক পরে ধর্মের বিরোধিতা করে বেড়ায়। কথা বলেন ঠিক না ঠিক? কিছু কিছু লোক আবার এখন বলতে শুরু করেছে হুজুরদের ওয়াজে কাজ হয় না। আরে বাবা, নবীর ওয়াজেও কাজ হয়নি। নবীর ওয়াজে আবু জেহেল হেদায়েত পাইছিল? আবু জেহেলের রক্তে যেগুলো গড়া, এগুলোর তো হেদায়েত হবে না। আবার এখন কিছু কিছু লোক বলে হুজুররা অমুকের নিয়ে সমালোচনা করে, তমুকের নিয়ে সমালোচনা করে। যদি খুব খারাপ লাগে, আল্লাহ নিজেই ফেরাউনের নিয়ে সমালোচনা করেছে, আল্লাহ নিজেই আবু লাহাবের নামে বদদোয়া সূরা দিয়েছে, আল্লাহ আবু জেহেলের কথা কোরআনে বলেছে। সেগুলো যদি আল্লাহ বলতে পারে, আমি জিহাদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি, তোমার পেতাত্তা এত চলে কেন? তাহলে নিশ্চয়ই তোমার শরীরে শেখ হাসিনার রক্ত আছে, এই জন্য তুমি শেখ হাসিনার জন্য এত পিন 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 করে বেড়াও।
বলুন তো, ফেরাউন যা ক্ষতি করেছিল তার চেয়ে শেখ হাসিনা ক্ষতি বেশি করেছে না কম করেছে?
বেশি করেছে। নমরুদের দ্বারা যত ক্ষতি হয়েছে তার চাইতে বেশি ক্ষতি হয়েছে এই হাসিনা, এই হাসিনার জন্য।
মামুনুল হক একটা ওয়াজ করেছে, ওয়াজটা আমি আগেও শোনাইছি, আজকেও শোনাচ্ছি। 5 মিনিটের ভিতর আসতে বলেছি, বলা 5 মিনিটের ভিতর আসতে হবে। যদি না আসো তাহলে বসবো তোমরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, ধর্মের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, আল্লাহর নবীর দুশ্মন। আর মাদ্রাসার পক্ষে যেগুলো সেগুলো আসছে, যারা মাদ্রাসার বিপক্ষে তারাই বাজারে আছে, তারাই এখনো বাড়িতে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি বলেছি 9টার উপরে যাব না, সুতরাং আর এই অল্প সময়ের ভিতর যদি না আসো,
জাতি জানবে, আল্লাহ জানবে তুমি মাদ্রাসার দুশ্মন, তুমি কোরআনের দুশ্মন, তুমি রসুলের দুশ্মন, তুমি দ্বীনের দুশ্মন।
বিএনপির নেতা আছে বিএনপির পক্ষে কথা বলবে, জামাতের নেতা আছে জামাতের পক্ষে কথা বলবে, জাতীয় পার্টির নেতা থাকলে জাতীয় পার্টির কথা বলবে, হেফাজতের নেতা থাকলে হেফাজতের পক্ষে কথা বলবে। আমি কি কোনো দলীয় নেতা? আমি কি কোনো দলের টিকিট নিয়ে এখানে এসেছি? আমি এসেছি কিসের কথা বলার জন্য?
তাহলে তোমার সমস্যা কোথায়? আমি তো একটিবারের জন্য কোনো দলের পরিচয় দেইনি, আমি পরিচয় দিয়েছি আমি কিসের সৈনিক। তাহলে তুমি যদি মুসলমানের বাচ্চা হও, কোরআনের মাহফিলে এসো।
আগামীকাল যদি জামাতের সমাবেশ হয়, তুমি জামাত ইসলাম করো না, তোমার আসার দরকার নাই। আগামীকাল বিএনপি সমাবেশ হলে তুমি বিএনপি করো না, বিএনপিতে আসার দরকার নেই। কিন্তু
আমি তো কোরআনের পক্ষে কথা বলতে এসেছি। একটা বারের জন্য তো জামাতের ভোট চাইতে আসিনি, বিএনপির পক্ষে ভোট চাইতে আসিনি। কথা বলে ঠিক না ঠিক? তাহলে তুমি দূরে কেন? তাহলে বোঝা গেল তুমি ইসলামের দুশ্মন, এই মাদ্রাসার তুমি চূড়ান্ত দুশ্মন।
মামুনুল হক ওয়াজ করতেছে, ওয়াজ করতে গিয়ে এক ফাঁকে বলতেছে, ভাই ফেরাউনির খুব খারাপ লাগে আপনাদের, তাই না? কছে হ্যাঁ। কয় ফেরাউন যেখানে শুয়ে আছে ওই মিশরের পিরামিডের ভিতরে, ওখান থেকে ফেরাউনের হাড় কঙ্কাল যা আছে সব কুড়িয়ে নিয়ে আসতে হবে। আনার পরটা গ্লাসের ভিতরে পানি নিতে হবে, ওই পানির ভিতরে চুবাইতে হবে। চুবাই হাড় কঙ্কাল ধুয়ে ফেললেন, ফেলে আবার হাড় কঙ্কাল জায়গায় রেখে আসেন। নমরুদির কঙ্কাল যেখানে আছে সেখান থেকে তুলিয়ে নিয়ে আসেন, তুলিয়ে আনার পরে পানির ভিতরে ভিজাইয়ে ওখান থেকে নিয়ে আবার নমরুদি ডেকে আসেন। এরপরে আবু জেহেলের হাড় কঙ্কাল গর্তের ভিতরে আছে, ওখান থেকে তুলে এনে পানিতে ভিজান, ভিজে আবার ওই জায়গায় রেখে আসেন। এরপরে একটা টুপিওয়ালা এসছে আবদুল্লাহ বিন উবাই, কারণ আমার সমাজে অনেক টুপিওয়ালা খারাপ আছে। আবদুল্লাহ বিন উবাই ইবনে সুলুলির মতন টুপিওয়ালার নিয়ে এসে পানির ভিতরে চুবাও, চুবানোর পরে চার নেতা চুবানোর পানে পানির কালার যা হবে ওই কালারিং পানিটা বাংলাদেশের কোনো নারীকে খাওয়াইতে হবে। খাওয়ানোর পরে ওই নারী যদি গর্ভবতী হয় আর ওই নারীর পেটের থেকে যদি কোনো মেয়ে সন্তান হয়, তাহলে সেটাই হবে বাংলাদেশের শেখ হাসিনা।
কয় নেতার চুবুনি পানি, সেই পানিতে কেউ জন্ম নিলি সেইটা হবে কে? তাহলে মামুনুল হক কত গভীর কথা বলেছে, আমি তো অত গভীরের কথা বলি না, তাহলে এত পেতাত্তা জ্বলে কেন? সুতরাং আল্লাহ বললেন, যাদের দিলে কোরআন নাই, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, তারা যাবে কোথায়? এই জাহান্নামে কি আপনারা যেতে চান? এই জাহান্নামে কারা যেতে চান একটু হাত তুলে দেখান। হুজুর এই দোজখে আমরাই যাব। এ দোজখে আপনারা কেউ যেতে চান না? জোরে বলেন, যেতে চান না? তাহলে হাত উঁচু করে দেখাতে হবে কোরআনের পক্ষ থেকে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। আমরা হাত উঁচু করে কারে দেখালাম? কিসে যাব? জান্নাতে যাব। এবার আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আমি 9টা পর্যন্ত কোরআনের পক্ষে আলোচনা করব। আপনারা কি এই সময়টুকু থাকতে রাজি আছেন? সবাই মিলে বলেন রাজি আছেন? গুনে গুনে 50টা মিনিট থাকবেন তো? থাকবেন তো? থাকবেন তো? আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বলি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হলো আমি এই মাহফিলটা নেবার পক্ষপাতী নই, ভুল বুঝবেন না। কারণ অন্য সময় মাহফিল নিলে আধা ঘন্টা বেশি করা যায়, যদি 10টার থেকে 12টা পর্যন্ত কথা শেষ হলো না, 12:30 পর্যন্ত দিয়ে দিলাম। কিন্তু আমি এখান থেকে যাওয়ার পরে এখানকার আগে আর একটা মাহফিল আমার নেওয়া আছে, যদি এই মাহফিলটা পরে নেবা, আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু ওই ধরনের লোক না। এই মাহফিলটা যদি করতে দিই ওই মাহফিলটার ক্ষতি হয়, নিশ্চয়ই ওরা আমাকে তিরস্কার করবে, নিশ্চয়ই ওরা আমাকে গালিগালাজ করবে, নিশ্চয়ই ওরা আমাকে ভর্ৎসনা করবে। এই জন্য কর্তৃপক্ষকে বলেছিলাম আমি মাহফিল নেব না। ওনারা বলেছিলেন হুজুর যখন পারেন তখনই সময় দেন। আমি সময় দিলাম, দেওয়ার পরে 9টা পর্যন্ত সময় দিতে চাই না, আমি এশার নামাজের পরের থেকে 8:30, ওনাদের অনুরোধে 9টা পর্যন্ত। সুতরাং আজকে দাবি করবেন না, আবারও দেখা হবে ইনশাল্লাহ, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজকের এই ওয়াজ যে শেষ হয়ে যাচ্ছে তা না, আপনি বেঁচে থাকলে দেখা হবে, আমিও বেঁচে থাকলে দেখা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো আজকের মাহফিলটা হচ্ছে কোন মাদ্রাসার উদ্যোগে? বড় কুড়া। এই বড় কুড়া মাদ্রাসাটা জান্নাতে যাবে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? কি করে বিশ্বাস হয়? দুইটা ছেলের মাথায় পাগড়ি।